নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড় মন্থাই হঠাৎ বাংলার উপকূলে জারি হলো রেড অ্যালার্ট। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো আগামী আঠাশে অক্টোবর থেকে বাংলায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, সেই সঙ্গে ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে। ইতিমধ্যে মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা জারি করা হয়েছে, তারা যেন গভীর সমুদ্রে না যায় এবং সাতাশে অক্টোবরের মধ্যে তাদেরকে ফিরে আসার নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তে গভীর নিম্নচাপ রূপে অবস্থান করছে সিস্টেমটা, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্বাংশে অবস্থান করছে। শীঘ্রই কিন্তু এটা আগামীকালের মধ্যে অতি গভীর রূপে অর্থাৎ ডিপ ডিপ্রেশন রূপে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন অঞ্চলে অবস্থান করতে পারে এবং তার পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যেই সেটা কিন্তু ঘূর্ণিঝড়ের রূপ নেবে এবং তারপরে হঠাৎ করে শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় রূপে অর্থাৎ সিভিয়ার সাইক্লনিক স্টর্ম রূপে এটা কিন্তু উপকূলের কাছে চলে আসবে এবং ঘূর্ণিঝড় রূপে আঘাত হানতে পারে উপকূলে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এ মাসের শেষের দিকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ভয়ঙ্কর রূপে ধেয়ে আসতে পারে মন্থা। আর এই মন্থার প্রভাবে বাংলায় উত্তর থেকে দক্ষিণে বিভিন্ন জেলায় ভারী বৃষ্টি হবে, সেই সঙ্গে ঝড়ও হবে। ভারী বৃষ্টি টানা তিন থেকে চার দিন চলতে পারে এবং কোনো কোনো জেলাতে চার থেকে পাঁচ দিন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, সিস্টেমটা এই মুহূর্তে কোথায় অবস্থান করছে এবং আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে এবং লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি কি আপডেট দেওয়া হয়েছে, কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন কোন দিন একই সঙ্গে ঝড়ের সম্ভাবনা, কত গতিবেগে কোন কোন অঞ্চলে কেমন কি ঝড় থাকবে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন। অবশ্যই বন্ধুরা ভিডিওটি একটি করে শেয়ার করবেন এবং নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব ঘূর্ণিঝড় মন্থাই আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে আগামী আঠাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর এই সময়টার মধ্যে পশ্চিমবঙ্গ উপকূল প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে পশ্চিমবঙ্গ উপকূলে। একই সঙ্গে সমুদ্র প্রচণ্ড উত্তাল হয়ে উঠবে। বলা হচ্ছে মৎস্যজীবীরা যেন আগামী সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে সমুদ্র থেকে উপকূলে ফিরে আসে এবং গভীর সমুদ্রে আর না যায়। একই সঙ্গে বলা হচ্ছে আঠাশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর এই সময়টার মধ্যে বলা হয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে পশ্চিমবঙ্গ উপকূলে যেন মৎস্যজীবীরা মাছ ধরতে না যায় সেই সতর্কবার্তা জারি করা হয়েছে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে আজকে যে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি বলা হচ্ছে। তো আজকে স্পেশাল বুলেটিন নাম্বার থ্রি জারি করা হয়েছে, যেখানে সাবজেক্টে বলা হচ্ছে depression over south east Bay of Bengal, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ তৈরি হয়েছে, যেটা গত তিন ঘন্টায় সাত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে পশ্চিম দিকে এগিয়েছে এবং এক্স্যাক্ট লোকেশন আমরা দেখতে পাচ্ছি যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে এটা চারশো চল্লিশ কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিম দিকে অবস্থান করছে। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনম থেকে নশো সত্তর কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। তামিলনাড়ুর চেন্নাই থেকে নশো সত্তর কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। একই সঙ্গে অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে নশো নব্বই কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে এবং ওড়িশার গোপালপুর থেকে এক হাজার চল্লিশ কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে। বলা হচ্ছে এই সিস্টেমটা আগামীতে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপ থেকে অতি গভীর নিম্নচাপ অর্থাৎ ডিপ ডিপ্রেশনে পরিণত হবে আগামীকাল ছাব্বিশে অক্টোবর নাগাদ। এরপরে বলা হচ্ছে সাতাশে অক্টোবর সকালের মধ্যে এটা কিন্তু আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হবে এবং ঘূর্ণিঝড়ের নাম দেওয়া হবে কি মন্থা। এই ঘূর্ণিঝড় অবস্থান করবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। এরপর বলা হয়েছে এটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং আঠাশে অক্টোবর নাগাদ এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগোবে এবং ঘনীভূত হয়ে আরও শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় অর্থাৎ সিভিয়ার সাইক্লনিক স্টর্মে পরিণত হবে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এটা উত্তর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাবে এবং তারপরে অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করতে পারে। অন্ধ্রপ্রদেশ উপকূলে মছলিপট্টনম এবং কলিঙ্গপট্টনম এর আশেপাশে এবং কাকিনাড়া এই অঞ্চলের আশেপাশে এটা কিন্তু ল্যান্ডফল করতে পারে আঠাশে অক্টোবর সন্ধ্যা থেকে রাতের মধ্যে। এবং যখন ল্যান্ডফল করবে তখন কিন্তু এটা সিভিয়ার সাইক্লনিক স্টর্ম বা সাইক্লনিক স্টর্ম রূপে আঘাত হানতে পারে, ঠিক আছে। এবং গতিবেগ আমরা দেখতে পাচ্ছি ওই সময় উপকূলে আঘাত হানার সময় এর গতিবেগ থাকতে পারে নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় মন্থা উপকূলে আঘাত হানতে পারে। এবারে আমরা দেখে নেব কোন কোন সময় এবং কোন কোন তারিখে এটা কি রূপে থাকবে এবং ঝড়ের গতিবেগ কেমন কি থাকবে। তো আমরা দেখতে পাচ্ছি আজকে পঁচিশে অক্টোবর রাত পর্যন্ত এর সর্বোচ্চ গতিবেগ যেটা আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে ডিপ ডিপ্রেশনের প্রভাবে। তারপরে আগামীকাল ছাব্বিশে অক্টোবর ভোরের দিকে ঝড়ের গতিবেগ থাকবে পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। এরপর ছাব্বিশে অক্টোবর সন্ধ্যার সময় আমরা দেখতে পাচ্ছি ঝড়ের গতিবেগ থাকবে ষাট থেকে সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং তখন এটা ঘূর্ণিঝড়ের রূপ নেবে, সাইক্লনিক স্টর্ম হয়ে যাবে। এরপর সাতাশে অক্টোবর ভোরের দিকে আমরা দেখতে পাচ্ছি সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঘূর্ণিঝড় রূপে কিন্তু এগিয়ে যাবে, অর্থাৎ সাইক্লনিক স্টর্মই থাকবে। সাতাশে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে সাইক্লনিক স্টর্ম অর্থাৎ ঘূর্ণিঝড় এগিয়ে যাবে উত্তর উত্তর পশ্চিম দিকে। এরপর আঠাশে অক্টোবর আরও শক্তি বাড়াবে, ওই সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ হতে পারে নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা এবং তখন এটা ঘূর্ণিঝড় থেকে তীব্র ঘূর্ণিঝড় অর্থাৎ সিভিয়ার সাইক্লনিক স্টর্মে পরিণত হবে আঠাশে অক্টোবর ভোরের দিকে। এরপর আঠাশে অক্টোবর সন্ধ্যার দিকে আমরা দেখতে পাচ্ছি নব্বই থেকে একশো কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে সিভিয়ার সাইক্লনিক স্টর্ম রূপে কিন্তু উপকূলের দিকে এগিয়ে যাবে এবং উনত্রিশে অক্টোবর আমরা দেখতে পাচ্ছি সকালের দিকে এটার গতিবেগ থাকবে সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা এবং সাইক্লনিক স্টর্ম রূপে কিন্তু এটা আরও এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিকে। তো বুঝতেই পারছেন তীব্র ঘূর্ণিঝড় রূপে কিন্তু উপকূলে আঘাত হানতে পারে এবং উপকূলে আঘাত হানার পরে উনত্রিশ তারিখ সকালের দিকে কিছুটা গতিবেগ কমতে পারে, তবে ঘূর্ণিঝড় রূপেই কিন্তু এগিয়ে যাবে স্থলভাগের ওপর দিয়ে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি কি বলা হচ্ছে। তো বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী আঠাশে অক্টোবর সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ে তেমন কোনো ওয়ার্নিং নেই গোটা রাজ্যের কোনো জেলাতেই। তবে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা জেলায় বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বলা হচ্ছে উনত্রিশে অক্টোবর পর্যন্ত, আঠাশে অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত উত্তরবঙ্গের কোনো জেলায় কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং নেই। তবে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হুগলি, হাওড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং এই জেলাগুলির জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর উনত্রিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো ওয়ার্নিং নেই। তবে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এই চার জেলায়।
আর গোটা দক্ষিণবঙ্গে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকবে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের মধ্যে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ওই সময়টার মধ্যে। এরপর তিরিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই বৃষ্টি বাড়বে। এর মধ্যে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং মালদায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণ দিনাজপুরে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ জুড়ে থাকবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া থাকবে প্রত্যেক জেলাতেই। গোটা দক্ষিণবঙ্গে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে বেশি বৃষ্টিপাত হতে পারে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান এই তিন জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এরপর একত্রিশে অক্টোবর থেকে পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। বাকি উত্তরবঙ্গের কোনো জেলায় কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত, এবং দক্ষিণবঙ্গের কোনো জেলার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি আপাতত এই সময়টার মধ্যে। এবার আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কী বলা হচ্ছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে দু একটা জায়গায়। বাকি উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু কোনো বৃষ্টি হবে না, শুকনো আবহাওয়া থাকবে রাজ্য জুড়ে। এরপর ছাব্বিশে অক্টোবর থেকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্যে কোনো জেলাতে কিন্তু কোনো বৃষ্টিপাত হবে না, শুকনো আবহাওয়া থাকবে। সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে আঠাশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কোনো বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গে শুধুমাত্র দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাকি দক্ষিণবঙ্গের কোনো জেলায় কোনো বৃষ্টিপাত থাকবে না। এরপর আঠাশে অক্টোবর থেকে উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলায় ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, আইসোলেটেড রেনফল হতে পারে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে। উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ এই দুই জেলার মধ্যে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলোই হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ওই সব জেলায় অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোই টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ওই সময়টার মধ্যে।
এরপর উনত্রিশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এবং গোটা দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বৃষ্টি বাড়বে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ এই সময়টার মধ্যে এই জেলাগুলিতে ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। এরপর তিরিশে অক্টোবর থেকে একত্রিশে অক্টোবর এবং তারপরে আমরা দেখতে পাচ্ছি পয়লা নভেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু প্রচণ্ড বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে, অর্থাৎ রাজ্যের ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এই সময়টার মধ্যে।